নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকে তো অনেক রকম পদ্ধতিতে এঁচোড়ের কালিয়া করে খেয়ে দেখেছেন, বাট এই রকম পদ্ধতিতে একবার ট্রাই করার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক। দেখুন, প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম এঁচোড় কেটে ভালোভাবে পরিষ্কার করে জলে দিয়ে দিয়েছি। আর সেই সঙ্গে দুটো মিডিয়াম সাইজের আলু ঠিক এরকমভাবেই কেটে নিয়েছি। এরপরে গ্যাস জ্বালিয়ে একটি পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর জলটা দেখুন ধোঁয়া উঠতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দেব এঁচোড়গুলো, যেটা আমি আগেই খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে রেখেছিলাম। আর সেই সঙ্গে অ্যাড করে দিলাম এক চামচ লবণ ও এক চামচ হলুদ। হলুদ লবণ ভালো মতো মিশিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নেব। ফিরছি দশ মিনিট পরে। দেখুন দশ মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আর এখন দেখুন বেশ ভালো মতো কিন্তু এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে। তবে এঁচোড়টা আমি এখানে এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করেছি, বাকি টোয়েন্টি পারসেন্ট কষানোর সময় খুব ভালো মতোই সেদ্ধ হয়ে যাবে। আর এখন দেখুন একটি ছান্তার সাহায্যে এঁচোড়গুলো ছেঁকে একটি পাত্রে রেখে দিচ্ছি। দেখুন সমস্ত এঁচোড়গুলো ছেঁকে একটি পাত্রে রেখে দিলাম। এখন আমি দেখে নেব কালিয়ার জন্য কি কি মশলা লাগছে। প্রথমে দেখুন দুটো বেশ বড় সাইজের পেঁয়াজ এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। টমেটোটাও ঠিক একই রকমভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা দু চামচ। আর সেই সঙ্গে কিছু গুঁড়ো মশলাকে আমি এখানে নিয়ে নেব। এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো ও এক চামচ ধনিয়া পাউডার। আর নিয়েছি এক চামচের মতো গরম মশলার গুঁড়ো। এখন জল দিয়ে বেশ ভালো করে একটি পেস্ট তৈরি করে নেব। দিয়ে বেশ কিছুটা সময়ের জন্য এটি একটু ভিজিয়ে নেব। আর এদিকে গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে কড়াইতে দিয়ে দিলাম একশো গ্রাম সর্ষের তেল। তেলটা ফিফটি পারসেন্টের মতো গরম হলেই দিয়ে দেব আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলোতে এবার অ্যাড করে দেবো এক চামচ লবণ ও এক চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আলুগুলোকে একদম লালচে কালার করে ভেজে নেব। আর এদিকে দেখুন আলুগুলো বেশ সুন্দরভাবে লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এখন তুলে একটি পাত্রে রেখে দেব। বাকি পুরো রান্নাটা ওই তেলেই করে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে এখন অ্যাড করে দেবো একটি শুকনো লঙ্কা ও একটি তেজপাতা, আর সেই সঙ্গে কিছু গোটা গরম মশলা, যেমন দুটো লং, দুটো দারচিনি আর দুটো এলাচ। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে সমস্ত মশলাগুলো ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার ছাড়ছে। সমস্ত মশলার সুন্দর একটা ফ্লেভারও ছেড়েছে। সেই সঙ্গে দেখুন চিনিটা ক্যারামেলাইজড হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া করে ভেজে নেব।
যতক্ষণ পর্যন্ত না লাইট ব্রাউন কালার হচ্ছে। আর এখানে কালারের জন্য অ্যাড করে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো মতো নাড়াচাড়া করে পেঁয়াজটাকে দেখুন লালচে কালার করে একদম ভেজে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করে দিলাম টমেটো কুচি আর দু চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আদা রসুন বাটাটাকে বেশ ভালো মতো ভেজে নেব। তেলের মধ্যেই যেহেতু হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম সেই জন্য দেখুন কালারটাও খুব সুন্দর চলে এসছে। আর মশলার থেকে তেল ছেড়ে গেছে, আদা রসুনটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আগের থেকেই তৈরি করা গুঁড়ো মশলার পেস্টটা। গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো মতো কষিয়ে নেব। আর দেখুন কিছুটা সময় নিয়ে কষিয়ে নেওয়ায় মশলার থেকে কিন্তু তেলও ছেড়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দেব ভেজে রাখা আলু ও হাফ বয়েল করে রাখা এঁচোড়টা দিয়ে বেশ ভালো মতো নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে মশলার সাথে এঁচোড়টা ভালো মতো কষিয়ে নেব। দেখুন খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম বেশ অল্প পরিমাণে জল। জল দিয়ে খুব ভালো মতো কষাতে আছি। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে একদম সাবেকিয়ানার স্টাইলে এঁচোড়ের কালিয়া করে দেখালাম। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। দেখুন বেশ কিছু সময়ের জন্য কষিয়ে নিলাম। দিয়ে ঢাকা দিয়ে মিনিট দশেক মতো একটু লো ফ্লেমে ভাপিয়ে নেব। আর এই পর্যায়ে আমি একটি বাটা মশলা তৈরি করে নিয়েছি, যেমন দুটি এলাচ, এক টুকরো লং ও এক টুকরো দারচিনি সুন্দরভাবে বেটে রেডি করে নিলাম। আর দেখুন ঢাকাটা খুলে এখন বেশ ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা যদিও আলু ভাজা ও এঁচোড়টা সেদ্ধর সময় দেওয়া ছিল, তাই এখানে আমি এক চামচ লবণ অ্যাড করলাম। দিয়ে লবণটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। আর এই পর্যায়ে দেখুন আলু এঁচোড় খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব একদম ফুটন্ত গরম জল। গরম জলটা দিলে বেশ ভালো হয়, ঠান্ডা জল দিলে খুব একটা ভালো হয় না, তাই এখানে আমি অ্যাড করলাম গরম জল হাফ বাটি মতো দিয়ে বেশ ভালো মতো ফুটিয়ে নেব। আর সেই সঙ্গে এখানে অ্যাড করে দেব বাটা মশলাটা, যেটা আমি আগেই বেটে রেডি করে রেখেছিলাম। দুটি এলাচ, একটি লং ও এক টুকরো দারচিনি। বাটা গরম মশলাটা দিয়ে মিনিট দুয়েক একটু ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এঁচোড়ের কালিয়া। আর দেখুন মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইম দিয়ে দিয়েছিলাম, তার জন্য দেখুন খুব ভালো মতো এঁচোড়ের কালিয়াটা একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আপনারাও ঠিক একই রকম প্রসেসে একবার ট্রাই করে দেখতে পারেন। নমস্কার।